কাকা, আমার কাছে অনেকে জিজ্ঞেস করে যে আপনারা এই গোবর নিয়ে কি করেন, তো আপনি একটু বলেন যে কি করেন আপনারা গোবর নিয়ে।
জি, এখনই বলবো।
হ্যাঁ বলেন। এই জন্য তারা সেখান থেকে নেয় না।
এখানে মালিকরা যাচ্ছে তার থেকে ডবল টাকা ব্যয় কিসের বাদায় নিয়ে যায়।
হ্যাঁ, আমাদেরকে ওনারা যা দেন, যে টাকা দেয় আমাদেরকে এই গোবর হিসেবে, সে তার থেকে বেশি এই যে ওনাদের এই যে লেবার
হ্যাঁ,
লিভারে ভাই।
আছে, এখানেই আছে তিনজন। আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের এখানে যে গোবর নিতে আসছে, আপনারা আগে একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমরা গোবর হচ্ছে বিক্রি করে দিই। তো আজকে ওনারা আসছে নেওয়ার জন্যে। আমি সকালবেলা ছিলাম না, ওনারা আগেই ভরে ফেলছে সব, এই বস্তাগুলো সব মানে আগেই ভর্তি করে ফেলা হয়েছে, এখন নিয়ে যেতেছে। অনেকেই জিজ্ঞেস করছিলেন আমার কাছে যে আসলে গোবর দিয়ে কি করে।
হ্যাঁ,
তো যারা গোবর নেয় আজকে আমি তাদের থেকেই শোনাবো আপনাদের, তারা আসলে কি করে গোবর নিয়ে।
ভুট্টের গুড়িয়ে।
কাকা এইদিকে আসেন, এই পাশে আসেন।
সার দেওয়া লাগে, তারপর হলে মাছের খাবার হয়।
তো চলেন তাদের কাছে শুনি আসলে তারা গোবর দিয়ে কি করে। আমরা তো এখান থেকে বিক্রি করে দিই, তারা নিয়ে যায়, কিন্তু তারা নিয়ে কি করে। এই কাকা হচ্ছে নেয় আমাদের এখান থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো কাকা, আমার কাছে অনেকে জিজ্ঞেস করে যে আপনারা এই গোবর নিয়ে কি করেন, তো আপনি একটু বলেন যে কি করেন আপনারা গোবর নিয়ে।
জি, এখনই বলবো।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমরা এই মাছের খাদ্য তৈরি করি এই গোবর দিয়ে। এর ভিতরে ফিড দিব, ময়দার ভুসি দিব, সার দেবো, তারপর ভুট্টার গুঁড়ো দিয়ে এগুলো দিয়ে এখানে ডাইলে ফেলাই দিয়ে কুদাল মারিয়ে এখানে আর কি মিক্সড করবো। মিক্সড করে খাদ্য তৈরি করব। খাদ্য তৈরি করে তারপর এই পুকুরে ফেলাবো। তখন এই যে পচবে, পচার পর খাদ্য তৈরি হবে।
তো মূলত সে যে বিষয়টা বুঝাইতে যাচ্ছে সেটা হচ্ছে এখানে দুই ধরনের খাবার তৈরি হয়।
হুম
এটা একটা হচ্ছে আপনার ওই যে ইংরেজিতে যেটাকে বলা হচ্ছে আপনার জু প্লাঙ্কটন, আর একটা হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন। জু প্লাঙ্কটনটা হচ্ছে আপনার উদ্ভিদ কণা, ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে আপনার প্রাণী কণা। তো একটা হচ্ছে আপনার ওই মানে মানে এইগুলা ফালানোর ফলে সারের মাধ্যমে এক ধরনের খাবার তৈরি হয়, পানির মধ্যে খাবার তৈরি হয়।
হুম
আর একটা হচ্ছে আপনার শ্যাওলা তৈরি হয়, আপনারা যারা শ্যাওলা চিনেন, শ্যাওলা তৈরি হয়। ওই শ্যাওলা দিয়ে শ্যাওলাগুলো মাছে খায়। আর যে ধরনের পোকা তৈরি হয় গোবরের মাধ্যমে, ওই পোকাগুলিও মাছে খায়।
মাছের
মাছে খায় ওটা।
এই তো কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো এইটাই হচ্ছে মূল কথা। তো ওনারা নিয়ে যেতেছে, ওনারা ভরছে অবশ্য। এই যে এখানে বস্তা আছে, তারপর ওই পাশে আছে, আরো কিছু গোবর আছে, এগুলা বস্তা এখনো ভরে নাই আর কি, জায়গা নাই এখানে, তো এগুলো ভরবে। এরপরে এগুলারে হচ্ছে ওনারা
হ্যাঁ, নসিমন একটু উঠাচ্ছে,
এই যে নসিমন আছে এখানে, এই বস্তাগুলো এমনিতে অনেক ওজন আর কি, মানে ওনারা হাফ ভরছে আর কি, ফুল হাফ হাফ করে নিতে হয় আর কি।
হাফ হাফ করে নিতে হয়।
ফুল ভরতে অনেক কষ্ট, কারণ ফুল ভরে নেওয়া যায় না, যেহেতু এর মধ্যে হচ্ছে পানি থাকে আর হচ্ছে গোবর থাকে। তো গোবর আর পানি তো অনেক ওজন হয়ে যাওয়ার কারণে ওনারা এই পুরো ধরে নিতে সমস্যা আর কি, এই জন্য হাফ ভরতে হয়।
এই যে হাফ ভরি আর কি গাড়িতে তুলছে।
হাফ ভরে ভরে গাড়িতে তুলতেছে। আর আমাদের বাড়ির পাশে যেহেতু মেন রোড, ওনাদের নিতে তেমন একটা সমস্যা হয় না। এটা একটা মানে পজিটিভ থিং, কারণ আপনি যদি অন্য কোথাও ফার্ম করতে যান এমন জায়গায় যেখান থেকে আপনার যাতায়াত ব্যবস্থা খুব খারাপ, তো তাতে আপনার সমস্যা হবে আর কি, তাতে আপনার এই গোবর ফালানো হয়ে যাবে, হ্যাঁ তারা সে জায়গা থেকে নিবেও না, কারণ যাতায়াত খরচ করে দেবে অনেক, এই জন্য তারা সেখান থেকে নেয় না।
হ্যাঁ, তখন অনেক করে যাবে। এখানে মালিকরা যাচ্ছে তার থেকে ডবল টাকা কিষেন বাজাইতে নিয়ে যায়।
হ্যাঁ, আমাদেরকে ওনারা যা দেন, যে টাকা দেয় আমাদেরকে গোবর হিসেবে, সে তার থেকে বেশি এই যে ওনাদের এই যে লেবার আছে, এখানেই আছে তিনজন।
লিভারে ভাই।
তারপরে এটারে হচ্ছে ওনারা ভরছে সকালে এসে। আর এই কাজটা সবাই করে না সাধারণত, মানে সবাই করতে চায় না। তো এই হচ্ছে ব্যাপার। এইখান থেকে নিয়ে তারপরে এগুলারে মিক্স করবে, তারপরে এইগুলারে আবার নিয়ে ঢালবে, অনেক ঝামেলা এগুলো আসলে আর কি। আর যারা মাছ চাষ করে তারা অনেক কষ্ট করে মাছটা উৎপাদন করে, এত সহজে হয় না আসলে সাধারণত। কারণ মাছ তো আমরাও চাষ করি, মানে আমরা চাষ করি শখ করে আর কি, কিন্তু ওনারা তো বাণিজ্যিকভাবে করে,
আমরা বাণিজ্যিকভাবে আমাদের উন্নত কিভাবে হইতে হবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা।
সেটার জন্য ওনারা করে আর কি। তো এই জন্য
আমাকে একটা পুকুর ভাড়া দেওয়া লাগে 1-1.5 লাখ টাকা করে,
একটা পুকুরে 1-1.5 লাখ টাকা।
1-1.5 লাখ টাকা মালিককে দেওয়া লাগে।
আর এরপরে ওইখান থেকে মাছ ছাড়তে হবে, তারপর ওইখান থেকে খাবার দিতে হবে, তারপরে চালান খাটায়, তারপরে না ওইখান থেকে লাভ দেখা যাবে আর কি। আর বর্তমানে ইসের যে দাম সবকিছু,
সব খাদ্য মালের সব মালের দাম।
আগে আগে ইসের ফিডের বস্তা কিনতেন কত করে?
ফিট কিনতাম আগে না 1350 টাকা, এখন 1700 টাকা করে কিনতেছি।
তাহলে কত দিনের ব্যবধানে এরকম দাম বাড়ছে?
ওই ধরেন যে 2 মাস
2 মাসের ব্যবধানে দাম বাড়ছে 400 টাকা।
2 মাসের
এটা কি যেইতেই ব্যাপার?
400 টাকা পার বস্তায়,
পার বস্তায়, মানে কেজিতে বাড়ে 2-4 টাকা একটা ব্যাপার থাকে, পার বস্তায় যদি বাড়ে 400-500 টাকা করে, তাহলে মানুষ চলবে কিভাবে?
1350 টাকা, এখন নিচ্ছে 1700 টাকা করে।
তাহলে মানুষ দাম তো বাড়বেই জিনিসপত্রের। এখন এইখানে খাদ্যের দাম বেশি, তাই মাছের দাম স্বাভাবিকভাবে বাড়বে, নাহলে বেটারা কি না খেয়ে থাকবে নাকি?
2 কেজি পেঁপে চার্জ দিলেই আমরা দেখতে পাবো না।
তো এটাই স্বাভাবিক একটা ব্যাপার। তো যাই হোক, আপনারা যারা জিজ্ঞেস করছিলেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা করা মূলত। তো আশা করি বুঝতে পারছেন আর বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনাদেরও। আসসালামু আলাইকুম।
আর।